মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিস্টার সালাউদ্দিন সাহেব, তিনি একটি খুব নোংরা ভাষায় কথা বলেছেন যে জামাত ইসলাম মওদুদীর ইসলাম মানে, আমরা মদিনার ইসলাম মানি। হাসিনা যখন দুই হাজার সাত সালে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আগে সে বলেছিল, সে ইস্তেহার ঘোষণা দিয়েছিল, আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হই তাহলে আমি অবশ্যই আমরা মদিনার ইসলাম দিয়ে, মদিনার সনদে আমরা দেশ পরিচালনা করব। মিস্টার শিলং, আপনার মদিনার ইসলাম কি তাহলে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলবাজি? বাংলাদেশের এমন কোনো দলীয় অফিস, ভূমি অফিস নেই যেখানকার গোয়েন্দারি, চাঁদাবাজি, ভোগ দখলকারী এবং দলীয় অফিস দখল করে আপনারা চাঁদাবাজি করতেছেন না। তাহলে আপনারা কি তাহলে এর নাম দিয়েছেন মদিনার সনদ? এর নাম দিয়েছেন মদিনার সনদে আপনার দেশ পরিচালনা করবেন? এই সমস্ত ধাপ্পাবাজি, প্রতারণা, চিটিংবাজি এই সময় বাংলা চলবে না। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আপনি কি লক্ষ্য করেন নাই দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ আরো গণবিশ্ববিদ্যালয় হয়েছে। সেখানে দেশের সবচেয়ে বেশি মেধাবী, প্রজ্ঞাবান, উচ্চশিক্ষিত ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। সুতরাং আপনাদের মতন মিস্টার সেলেং, ভারতীয় র, যারা ভারতীয় ভাষায় কথা বলেন, যারা এদেশের জমিদারি দখলের জন্য আপনারা যে কোনো ধরনের ছল চাতুরি, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন না, আপনারা বলেন আমরা শরীয়তের আইন মানি না, মাথায় টুপিতে ধর্মান্ধ সেজেছেন, ধর্ম নিয়ে ব্যবসা করছেন। জামাত ইসলাম তো ধর্ম নিয়ে ব্যবসা করে না, রাজনীতি করে না, ধর্ম রাজ ধর্মীয় রাজনীতি করেন, কোরআনের শাসন করেন, আইন এদেশে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করেন। তারা এই দেশের জন্য ব্যাংক ব্যালেন্স, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে সকল নাগরিকের জন্য তারা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আর আপনার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করেছেন। আপনারা দেশের মানুষের জন্য, তাদের আত্মকর্মসংস্থানের জন্য একটা পানের দোকানও দিয়ে দেন নাই। সুতরাং সাবধান, দেশের জনগণ এখন বুঝতে শিখেছে, দেশের জনগণ জানে, বুঝে যে কাদের দ্বারা এই দেশ নিরাপদ, কাদের দ্বারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি খুনোখুনি হবে না। সুতরাং বাংলাদেশের মানুষকে ধুলো দেওয়ার সময় শেষ। বাংলাদেশের মানুষকে আর বোকা বানানোর দিন নেই। আপনারা সাবধানে কথা বলবেন। যদি অসাবধান অবস্থা এই সমস্ত কথা বলেন, আপনাদের দিন দিন জনপ্রিয়তা তলানিতে যে ঠেকবে। দেশবাসীর কাছে আমার বিনীত নিবেদন, আরজ, এই সমস্ত ধাপ্পাবাজ, ধর্ম ব্যবসায়ী, এই সমস্ত চাঁদাবাজ, এই সমস্ত খুনি যারা এই বিগত এক বছরে প্রায় দেড়শোটি খুন করেছে নিজেদের দলের লোকদের। আমাদের বগুড়ায় বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের এক ভাই, মিজান ভাই, যার সঙ্গে আমি জেল খেটেছি, তাকে তার বন্ধু স্বেচ্ছাসেবক দলের অন্যরা হত্যা করেছে এই বগুড়াতেই। আমাদের এই বগুড়াতেই একজন প্রায় চল্লিশ পার হয়েছে, পঞ্চাশ বছরের একজন স্বেচ্ছাসেবক এবং যুব দলের নেতা, তার মেয়ের বয়সী মেয়েকে বিয়ে করার জন্য তাদের সামনে তার বাবাকে হত্যা করেছে। আবার অনেক জায়গায় মা মেয়েকে একসাথে ধর্ষণ করেছে। এটাই তো আপনাদের মদিনা সনদের দেশ চালানোর নমুনা। সুতরাং এ সমস্ত ধাক্কাবাজি চাপাবাজি বাদ দিয়ে দিন, সঠিক পথে আসুন। আপনারা ইসলামী বিরোধী, শরিয়া বিরোধী, দেশের ইসলামী আইন আইন চান না, দেশের টাকা বিদেশে পাচার করতে চান, এটি আপনাদের হচ্ছে মূল থিম। সুতরাং দেশবাসীকে জানাই, এই সমস্ত ধাবাবাস, চান্দাবাস, টেম্পুবাস, দখলবাস, খনি দল বিএনপিকে আপনারা বয়কট করুন, বর্জন করুন।